খিচুড়ি আমরা কে না ভালোবাসি, কম বেশি আমরা সবাই খিচুড়ি খেতে অনেক পছন্দ করি। তো আজকে রাতের মেনুতে ছিল আমাদের খিচুড়ি, সাথে মানে পাঁপড় ভাজা, সাবুর পাঁপড় ভাজা আর বড়ি ভাজা। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা আমি শেয়ার করি, খুব অল্পর মধ্যেই ভিডিওটা শেয়ার করব, একদম ছোট্টর মধ্যে। তো দেখতে থাকো। তো প্রথমে এই যে আমি হাফ কাপ মতো চাল নিয়ে নিয়েছি, আর এবার নিয়ে নিলাম তিন রকম ডাল। তো ডালের মধ্যে ছিল মুগ ডাল, মুসুর ডাল আর ছিল কলাইয়ের ডাল। তো তিন রকম ডাল দিলাম আর একটু আলুও দিয়ে দিলাম। তো এগুলোকে আবার সুন্দর করে প্রেশার কুকারে ধুয়ে টুয়ে দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে একটু জল দিয়ে দুই তিনটে মতো সিটি দিয়ে নেব। তো প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে খিচুড়িটা করতে অনেকটা সুবিধা হয়, টাইমটা অনেকটা বেঁচে যায়, তো ওই কারণে আর কি। আর রাতে ডিনারে শর্টকাটে মানে যা হয় এটাই শ্রেয়, যেটা মানে তাড়াতাড়ি হয় সেটাই আমরা খাওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে কয়েকটা সোয়াবিনও দিয়ে দিলাম, সোয়াবিন দিলে বেশ ভালো লাগে খিচুড়িটা খেতে। তো এই যে সোয়াবিনটা দিয়ে সুন্দর করে এবার ঢাকা ঢুকো দিয়ে মানে এদিকে সিটি দেওয়ার জন্য এটা বসিয়ে দেবো। আর এদিকে আমি কড়াইতে আগে ভাজাভুজিগুলো করে নেব। তো ভাজাভুজির মধ্যে বাড়ি মানে কলকাতা থেকে এবার আসার সময় মা বড়ি পাঠিয়েছিল, কলাই ডালের বড়ি, আর আমরা সাবুর পাঁপড় কিনে নিয়ে এসেছিলাম। তো ওগুলো এখনও আছে, তো ওগুলো আজকে চলছে, এখনও চলছে, ওগুলো দিয়ে আর মানে রাতে ডিনার হচ্ছে। তো বেশি ভাজবো না, অল্পই ভেজেছি, বড়ি মাত্র দুটো ভেজেছি, কারণ আমি খাবো একা। আর পাঁপড়ও বরমশাই খান না বেশি, একটা হয়তো খাবেন, আমি খাবো দুটো, মানে তিনটে মতো ভেজেছি পাঁপড়, খুব বেশি ভাজিনি। তো পাঁপড়গুলো দেখো কত ছোটো আর কত বড় হয়ে যাচ্ছে, কত সুন্দর, দেখতেই বেশ ভালো লাগছে। আর এরকম সাদা ফ্রেশ ফ্রেশ পাঁপড় দেখতে বেশ ভালোই লাগে। তো খুব সুন্দর টেস্টি ছিল পাঁপড়গুলো, মানে ভালোই খেতে ছিল। তো এই যে পাঁপড়টা ভেজে নিলাম প্রথমে আগে, তারপরে খিচুড়িটা ফোড়ন দিয়ে নেব। তো একদম হালকা তেল ঝাল মশলার মধ্যে চেষ্টা করেছি রান্নাটা করার। তো দেখতে থাকো আমি কিভাবে খিচুড়ি রান্না করি বেশিরভাগ সময়, মানে প্রায় দিনই রাত্রে ডিনারে আমাদের এটাই থাকে। তো এই যে কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম, তেলটা একটুখানি কমিয়ে নিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এর মধ্যে একটুখানি হলুদও দিয়ে দিলাম, তা না হলে বাকি মশলাগুলো যখন দেবো তখন তেলটা ছিটে আসবে। তো তারপর দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো, আর দিলাম গ্রেট করে রাখা আদা। তো একটু আদা দিলে খিচুড়িটা বেশ টেস্টি হয়, ভালো লাগে খেতে। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার সামান্য একটুখানি জল দিয়ে দেবো, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। তো জল দেওয়ার পরে তারপরে বাকি যে গুঁড়ো মশলাটা ওটা দিয়ে দেবো। আর একটুখানি লঙ্কা বাটাও দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা, তো ঝালের জন্য তো লাগবেই অবশ্যই। তো এই যে জল দিয়ে কষিয়ে নিয়ে এরপরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম গুঁড়ো মশলার মধ্যে। তো এবার মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। তারপরে যে সেদ্ধ করে রাখা মানে খিচুড়ি, ডাল, চাল, আলু, সোয়াবিন সব কিছু আছে, ওগুলো দিয়ে দেবো। তো এই যে ডাল চালটা দিয়ে দিলাম সুন্দর করে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। খিচুড়িটা মানে পাতলা খিচুড়ি করছে আর কি। তো আমরা বেশিরভাগ পাতলা খিচুড়ি করি, শক্ত খিচুড়ি কোনোদিন খাইও নি, করিও নি, জানিও না কেমন টেস্ট। তো একদিন ট্রাই করব। বাংলাদেশের ভিডিওগুলো তো দেখি বেশিরভাগ শক্ত ভিডিও, মানে শক্ত খিচুড়ি, তো ওগুলো দেখবো একদিন ট্রাই করে কেমন হয় খেতে। তো এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপরে খিচুড়িটা ফুটে গেলে নামিয়ে নেবো। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। তো ধনেপাতা দিলে খিচুড়ির টেস্টটা বেশ আলাদা হয়, ভালো লাগে। আর এবার দিয়ে দিলাম স্বাদের জন্য একটুখানি চিনি। তো আমরা খিচুড়িটা সাধারণত একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি খেতে, তো একটু চিনিও দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলে নামিয়ে নেবো, ব্যাস কমপ্লিট। তো এই যে তারপরে গরম গরম বরের থালাটাকে সাজিয়ে দিচ্ছি। মানে সাজানো গোছানো তো সব কিছু বরই পায়, আমি তো পাই না কোনোদিনও, নিজের হাতে ভালো লাগে না আর কি। তো এই যে সুন্দরভাবে খিচুড়িটা দিয়ে দিলাম। এরপরে পাঁপড় ভাজা, বড়ি ভাজা দিয়ে সার্ভ করবো আজকে রাতে ডিনারে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে আমার খিচুড়ি, পাঁপড় ভাজা, বড়ি সব কিছুর ফাইনাল লুক।